সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার একুশ মঙ্গলবার আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই কালিয়াগঞ্জ হাটটি বিরল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট, বর্ডারের কাছাকাছি একটি হাট। তো হাট কিন্তু বড় নয়, ছোট আর কি। দেখছেন এই যে এখান থেকে শুরু, এই যে এখান থেকে শেষ, হাট ছোট, তবে মোটামুটি কিন্তু জমজমাট আর কি। পরিধি ছোট কিন্তু মোটামুটি জমজমাট। এই যে দেখছেন যে ভালোই গরু আমদানি হয়। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো যে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর আপনাদের দামে ধারণা দিব। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাইলেন দাম এটা? ছত্রিশ। কত কি বলে ভাই? আস্তে। তেত্রিশ বলে, ছত্রিশ চাইলেন। এই যে লাস্ট বেচা বিক্রি রেট পঁয়ত্রিশ হাজার হলে, সর্বশেষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার হলে বেশি হবে। ও কানটা ফুটা, এই জন্য দাম কম একটু। আচ্ছা আচ্ছা, কানটা এরকম হচ্ছে কেন?
ওটা কয়লার আগুনে পোড়া গেছে ভাই।
কয়লার আগুন দিয়ে কান ফুটা গেছে, আজীব ব্যাপার। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ দাম চেয়েছি,
বিয়াল্লিশ। কত বলে ভাই?
ছত্রিশ বলে।
ছত্রিশ। বেচা বিক্রি লাস্ট রেট
এখন পার্টি থাকলে দাম হবে,
কত কত হবে?
মনে করেন দু এক হাজার কম বেশ, চল্লিশ
দুই এক হাজার কম, দুই চল্লিশ হাজার থেকে দুই এক হাজার কম। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা? ছত্রিশ। কত বলে চাচা? বত্রিশ। বেচা বিক্রি লাস্ট রেট তেত্রিশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে তেত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। আর এটা কার? এটা এটা আপনার ভাইয়া? কত চাইলেন এটার দাম? কত? চল্লিশ। কত বলে? একত্রিশ, সাড়ে একত্রিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ পর্যন্ত হলে। মানে এগুলো বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। আচ্ছা, আপনি নিজেই গৃহস্থ আর কি। আচ্ছা আচ্ছা। আর এটা কত টাকা চাইলেন? এটা আটত্রিশ। কত বলে? উনত্রিশ তিরিশ বলে। লাস্ট বেচা বিক্রি রেট বত্রিশ হাজার হলে, সর্বশেষ বত্রিশ হাজার হলে। আমরা কিন্তু সচরাচর হাটে গৃহস্থদের দেখতে পাই না, কারণ গৃহস্থরা গরু নিয়ে আসলে কিন্তু ব্যাপারীরা সে গরুগুলো কিনে নিয়ে তারা বিক্রি করে আর কি। তো আমরা এই কালিয়াগঞ্জ হাটে কিন্তু মাঝে মধ্যে দেখতে পাই কিছু কিছু গৃহস্থ। ঠিক আছে, আমরা এই যে এটা একটা দামে ধারণা দেবো। ছোট ভাই, তোমার বাড়ির বাড়ির বিক্রি করে দিচ্ছ? কত টাকা দাম চাও? তিরিশ, একত্রিশ। কত বলে?
আঠাশ বলে। কত বাবা বলে কত পাঠাইছে যে কত হলে বিক্রি করবি বাবা? একত্রিশ। একত্রিশ হলে দিয়ে দিতে বলছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, এই যে বেশ সুন্দর ষাঁড় গরু আর কি, মোটামুটি বলা যায় যে কোয়ালিটি সম্পূর্ণই আর কি। এই যে আমরা এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কি বাড়ির বাড়ির ভাই? বাড়ির না? কত টাকা দাম চাইলেন? বিয়াল্লিশ। কত বলে ভাই দাম? পঁয়ত্রিশ তেত্রিশ। বেচা বিক্রি লাস্ট রেট কত? পঁয়ত্রিশ। এই যে সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। একটু দেখাই আপনাদের সাইজটা দেখেন, মোটামুটি একটু ভালো সাইজের আর কি। এই যে এ পাশে আরো একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইজান এটা কত চাইলেন দাম? পঁয়তাল্লিশ। কেমন কি কত বলে? চল্লিশ বলে। বেচা বিক্রি লাস্ট রেট বিয়াল্লিশ যেতে হবে, মানে বেশ কোয়ালিটি সম্পন্ন, এই জন্য একটু রেটটা বেশি আর কি।
বিয়াল্লিশ হলে ছাড় দেবো ভাই।
সর্বশেষ আশা করছে বিয়াল্লিশ হাজার টাকা হলে ওটি ছেড়ে দিবে আর কি। যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাই কত চাচ্ছেন দাম? আটত্রিশ। কত বলে? কত বলে? কেউ কয় নাই। ও কে বলে আসলেন? কত হলে ছাড়বেন, বিক্রি করবেন কত টাকা হলে? হ্যাঁ চৌত্রিশ হলে। সর্বশেষ চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ম্যাক্সিমাম গৃহস্থ আর কি। হ্যাঁ, গৃহস্থগুলো হাট সবে মাত্র শুরু, এখনো গৃহস্থের হাটেই আছে, হাতেই আছে গরুগুলো। কিছুক্ষণ পরেই আবার এগুলো চলে যাবে ব্যাপারীদের হাতে বা পাইকারদের হাতে, তারা আবার তখন এখানে বিক্রি করবে। তো আমরা যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়া একটু দাম জানবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন জোড়াটার দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কি বলে?
উনষাট, আটান্ন, উনষাট।
আটান্ন উনষাট। লাস্ট বেচা বিক্রি রেট?
লাস্ট বেচা বিক্রিটা ষাটের ওই পাশে।
ষাটের ওপাশে, মানে দুইটাতে একই রকম সাইজ, মানে ষাট হাজার পার কিছু হলেই দিয়ে দিবে আর কি। যে আমরা একটু দেখাই আপনাদের, দেখছেন যে সাইজগুলো একটু দেখে রাখেন, আহ মোটামুটি একটু ভালো সাইজ। আমরা এটা একটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চাইলেন এটা দাম চাচা?
ছত্রিশ।
ছত্রিশ। কত বলে?
দুই হাজার বত্রিশ।
বত্রিশ বলে। বেচা বিক্রি দাম?
রাত একটা বেচা বিক্রি চার হাজার।
চার হাজার, মানে চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ চৌত্রিশ হাজার হলে যেটা বিক্রি। সাইজ ছোট হলেও নাভি ঝোলানো আছে, কালারটা ভালো, এই জন্য দামটা বেশি আর কি। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাচ্ছেন চাচা?
বত্রিশ।
বত্রিশ। কত বলে চাচা?
আঠাইশ, সাড়ে আঠাইশ।
আঠাশ, সাড়ে আঠাশ বলে। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে করবেন?
তিরিশ হাজার হলে, এই যে সর্বশেষ তিরিশ হাজার হলে যেটা বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ তিরিশ। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু ছোট ছোট দেখছি, আমরা এই গরুগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা ভালো আছেন? এটা কত টাকা চাইলেন দাম? জোড়াটা বাউন্ন। এইটা এবং এইটা দেখছেন সাইজ ছোট, বাউন্ন হাজার টাকা জোড়াটা চাওয়া। কত বলে এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। লাস্ট বেচা বিক্রি রেট আর দুই এক হাজার, মানে ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে এই যে জোড়াটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি আপনাদের, এই যে এ পাশে দেখছি ছোট ছোট তিনটা, এগুলো একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? এটা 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 উনত্রিশ। কত বলে? চব্বিশ। বিক্রির দাম ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। যেটি দেখেন এই যে এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দাম জানবো। চাচা এটা কত চাচ্ছেন লালটা?
এটা দাম চাই সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। কত বলে?
বাইশ, সাড়ে বাইশ,
বাইশ, সাড়ে বাইশ। বিক্রির দাম
চব্বিশ হলে ছাড়।
লাস্ট চব্বিশ, এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ চব্বিশ হাজার টাকা। আর এই যে এটা শুকনা টুকনা হয়ে আছে, এটা কেমন চাইলেন?
ওইটা দাম কয় যে সাড়ে আঠারো উনিশ কয়েছে।
সাড়ে আঠারো উনিশ বলছে,
এটা এটা বাইশ, বাইশ হলে দিব।
বাইশ হলে বিক্রি করবেন, এর নিচে আর দিবেন না? না, সর্বশেষ আরো দু এক হাজার কমতে পারে।
না না, দেখি তুই একটু।
সর্বশেষ বাইশ চাচ্ছে আর কি, আরো কিছু কমতে পারে। তো আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই এটা কত চাইলেন দাম? আঠাশ। বাড়ির বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন। দাম কেমন? মনের মতো কেউ বলে? মনের মতো কেউ দাম বলে? আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে? সতেরো। দিবেন কত হলে? বিশ হলে। আচ্ছা আচ্ছা, এই যেটা বিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি চাচারটা একটু দাম জানবো। চাচা এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। এটা কি আপনার বাড়ির না ব্যবসা? কেনা কেনা। কত বলে? কত বলে? বত্রিশ পর্যন্ত বলছে। আমাদের চ্যানেল ইউটিউব ইউটিউব। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন? আটত্রিশ হাজার হলে। কি এর কি শত্রুতা আছে নাকি এর পিছনে কিছু? এখানে ঢিসাচ্ছে একে। এটা কত চাইলেন ভাইয়া?
দাম চাচ্ছি মেলা ভাই চল্লিশ,
চল্লিশ। কত বলে এখন পর্যন্ত?
তেত্রিশ, চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত উঠছে। লাস্ট বেচা বিক্রি রেট সাঁইত্রিশ হাজার হলে যেটা বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ সাঁইত্রিশ হাজার। একটু দেখাই কালারটা, যে দেখছেন সাইজটাও বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর, রেটটাও সুন্দর। এটা চাচা কত চাচ্ছেন? তিরিশ। কত বলছে? পঁচিশ ছাব্বিশ। বিক্রির দাম? বিক্রির দাম কত? সাতাশ আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সাতাশ আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এটা কত চাইলেন দাম? আটত্রিশ। কত কি বলে ভাইয়া? পঁয়ত্রিশ পর্যন্ত অলরেডি বলা হয়ে গেছে। লাস্ট বেচা বিক্রি রেট ছত্রিশ হাজার হলে সর্বশেষ, এর নিচে আর দেওয়ার কোনো সুযোগ নেই। এই যে ছত্রিশ হাজার হলে হবে। সাইজটা বেশ সুন্দর, নাভিও কিছুটা ঝোলানো আছে। তো আমরা একটু দেখে যে কি পরিমাণ কালেকশন থাকে এগুলো। যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই মাঝারি সাইজেরই গরু আর কি। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।